لا حول ولا قوة إلا بالله العلي العظيم. بسم الله الرحمن الرحيم. إلا الذين تابوا وأصلحوا وبينوا فأولئك أتوب عليهم وأنا التواب الرحيم. নিশ্চয় যারা তওবা করেছে এবং সংশোধন হয়েছে এবং স্পষ্ট করেছে, এই সমস্ত ব্যক্তির ব্যাপারে আল্লাহ তাআলা তওবা কবুল করবেন। আল্লাহ বলেন, আমি তওবা কবুলকারী এবং দয়ালু। ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন উলাইকা আলাইহিম লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। যারা কুফরি অবস্থায় মৃত্যুবরণ করেছে তারা কাফের, তাদের উপর আল্লাহ তাআলার অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ এবং সমস্ত মানব জাতির অভিশাপ। গতকালকের আলোচনা ছিল যে আল্লাহ তাআলার যে সমস্ত বিধিবিধান পূর্বের কিতাবে দিছেন অথবা কোরআনের মধ্যে দিছেন, এগুলা যারা গোপন করবে তাদের উপর আল্লাহ তাআলার অভিশাপ। কারণ নির্দিষ্ট কিছু লোককেই আল্লাহ তাআলা এই কিতাব এবং কোরআন হাদিসের এলেম দান করেন, সবাইকে দান করেন না। সবাই যদি আলেম হয় শ্রোতাকে, সবাই যদি ইমাম হয় মুক্তাদিকে, তো নির্দিষ্ট কিছু লোকের ব্যাপারেই আল্লাহ তাআলা এই এলেমগুলা দান করেন। আল্লাহ বলেন যে কোরআনকে ইন্না আরাদনা লামানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা, এই কোরআনকে আল্লাহ তাআলা সর্বপ্রথম আসমানের উপরে রাখতে চাইছেন, আসমানকে দিতে চাইছেন যে তুমি এই কোরআনকে বহন করো। আসমান অস্বীকার করছে। ওয়াল জিবাল, পাহাড়ের উপরে রাখতে চাইছেন, পাহাড়কে দিতে চাইছেন, পাহাড়ে অস্বীকার করছে। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন লাউ আনজালনা হাযাল কুরআন, সূরা হাশরের শেষ তিন আয়াতের আগের আয়াত, যে আমি যদি এই কোরআন মানব জাতির উপর অবতীর্ণ না করে যদি পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, এই পাহাড়কে আপনি দেখতেন যে পাহাড় আল্লাহর ভয়ে কম্পন করতেছে, কাঁপতেছে, এত ভারী। আমরা তো মনে করি এটা একটা পৃষ্ঠা, পৃষ্ঠার মধ্যে কয়েকটা অক্ষর লেখা, এটা আমরা মনে করি, কিন্তু আসলে কোরআন এটা না। কোরআন অনেক দামি জিনিস, অনেক ভারী। আল্লাহ রসুলের উপর এক একবার যখন ওহী নাজিল হইতো, রাসূল উটের উপরে যদি বসা থাকতেন, উট কমপক্ষে চল্লিশ মণ ওজন বহন করতে পারে। এই উটের উপরে যখন রাসূল বসা থাকতেন, ওই অবস্থায় যদি ওহী আসতো তো উট জমিনে বসে যেত, জমিন ডাইবে যেত, এত কঠিন ছিল। শীতকাল, আল্লাহ রাসূল ঘামায় যেতেন। আম্মা জান আয়েশা বলেন যে একদিন আমার কোলের উপরে মাথা ছিল, ওহী আসছে, আমার কাছে মনে হয়েছে যে আমার রানের হাড্ডিগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যেতেছে, এত কষ্ট হইতো। আল্লাহ তাআলা বলেন যে আমি এটা আসমানের উপর রাখতে চাইছি, আসমান অস্বীকার করছে, কারণ এই কোরআনের ভার ওজন সে বুঝছে। পাহাড় অস্বীকার করছে। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা, সবাই অস্বীকার করছে, সব কিছুর উপর আল্লাহ তাআলা রাখতে চাইছেন। আল্লাহ বলেন যে ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান, এই কোরআন দ্বারা আমি মানুষকে সুসজ্জিত করছি, মানুষের উপরে দয়া করছি। ইন্নাহু কানা যালুমান জাহুলা, মানুষ অনেক জালেম, অনেক জাহেল। এই কোরআন যে আমাদেরকে দিছে আমরা এটা বুঝিই না, এই কারণে আমরা জালেম, না বুঝার কারণে আমরা জাহেল, আল্লাহ বলতেছেন। আল্লাহ আরেক জায়গায় বলেন ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, মানুষকে অনেক দুর্বল করে বানানো হয়েছে। আল্লাহ বলেন যে আমি মানুষের উপর আগে দয়া করছি, মানুষের মধ্যে ওই যোগ্যতাটা দিছি, তারপরে তাকে আমি কোরআন দিছি। এখন আল্লাহ তাআলার সিদ্ধান্ত হইতে পারে যে তিন কোটি মানুষের মধ্যে মাত্র তিনশো জনকে আল্লাহ তাআলা কোরআনের এলেম দিবেন। এখন তিনশো জনকে কোরআনের এলেম আল্লাহ তাআলা দান করছেন। প্রশ্নটা হচ্ছে যে আমার কাছে কোরআনের এলেম আছে, আমি গোপন করলে কি সমস্যা? আল্লাহ তাআলা কেন অভিশাপ দিবেন? ফেরেশতারা কেন অভিশাপ দিবেন? মানব জাতি কেন অভিশাপ দিবেন? এই অভিশাপের মূল কারণ হলো আল্লাহর বাজেটের মধ্যে তিন লক্ষ মানুষের জন্য তিনশো জনকে আল্লাহ আলেম বানাবেন। তিনশো জনকে আল্লাহ আলেম বানাইছেন, তিনশো জনের মধ্যে দেড়শো জন কোরআনের বিধান কি কি করছে? গোপন করছে। দেড়শো অনেক ইয়া, দুইশো নব্বই জন কোরআনের এই বিধানকে গোপন করছে, দশ জন কোরআনের বিধানগুলাকে স্পষ্ট করছে। তাহলে দুইশো নব্বই জন যদি কোরআনের বিধানগুলাকে গোপন না করে যদি স্পষ্ট করতো, তাহলে দ্বীনের কাজ আরো বেশি বাড়তো, আরো বেশি প্রচার প্রসার হইতো। এই যে একটা সীমাবদ্ধতা তারা নিয়ে আসছে, এই কারণে আল্লাহ বলেন যে তাদের উপরে অভিশাপ। তবে অভিশাপ চলতে থাকবে কতদিন পর্যন্ত? ইল্লাল্লাযীনা তাবু, যতদিন পর্যন্ত তওবা না করবে, ওয়া আসলাহু, সংশোধন না করবে, যে আমি একটা ভুল মাসালা বলছিলাম, এই মাসালাটা সঠিক মাসালা হচ্ছে এটা, ওয়াবাইয়ানু, এবং যতক্ষণ পর্যন্ত স্পষ্ট না করবে যে আমি অমুক অমুক বিধানগুলাকে গোপন করছি। কোরআন আমাকে দেওয়া হয়েছে, আমি কোরআনের অর্থ জানছি, মানে কোরআনের সমস্ত বিধান মানুষকে জানাইতে হবে। আমি পুরা বারো বছর, পনেরো বছর, বিশ বছর নামাজ নামাজ না পড়লে কি শাস্তি, নামাজের কি ভয়াবহতা, জান্নাত কেমন, জাহান্নাম কেমন, শুধু এগুলোই বললাম। এর বাহিরে যে কত বিধান রয়ে গেছে ওগুলো আমি মানুষকে বলি নাই, আমার উপরে অভিশাপ কতদিন চলতে থাকবে? অবাইয়ানু, যতদিন পর্যন্ত আমি বিধানগুলো মানুষের সামনে স্পষ্ট না করব। ব্যবসার বিধান বলতে হবে, সুদের বিধান বলতে হবে, সবকিছু, লেনদেন, মুআমালাত, মুআশারাত সবকিছু বলতে হবে। ফাউলাইকা আতুবু আলাইহিম, আল্লাহ বলেন যে তওবা করলে আমি তাদের তওবা কবুল করব। কারণ কি? আনা তাওয়াবুর রহিম, আমি হচ্ছি তওবা কবুলকারী এবং দয়ালু। তওবা যে করে, হাদিসের মধ্যে আছে আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালা, যে ব্যক্তি তওবা করে খাঁটি দিলে, তিনটা শর্ত। একটা মুখে বললাম যে আল্লাহ মাফ করে দেন, এটা জীবনও মাফ হবে না, সারা জীবন বললেও মাফ হবে না। তিনটা জিনিস লাগবে মাফ চাইতে হইলে। এক নাম্বার, আইয়াখলা আনিল মাসি, যে গুনাহ করতেছে গুনাহ থেকে বিরত হইতে হবে প্রথম। চোর চুরি করা অবস্থায় যদি বলে আল্লাহ মাফ করেন, মাফ হবে না। আগে ওই চুরি থেকে বিরত থাকতে হবে, বিরত হয়ে তারপরে বলতে হবে যে আল্লাহ মাফ করেন। আইয়ান্দামা আলাইহা, যে গুনাহটা করছে গুনার উপর লজ্জিত হতে হবে, তারপরে অনুতপ্ত নাই। বিভিন্ন সময় বিভিন্ন মন্ত্রী মিনিস্টাররা এরকম বিভিন্ন ভুল করে, অপকর্ম করে, ধরা পড়লে এরা বুক টান টান করে সেটা আবার বলে যেটা আমি করছি এটা আমার জন্য ঠিক হয়নি, আগামীতে আর এরকম করবো না। মানে তার মধ্যে কোনো লজ্জাবোধ কোনো কিছু নাই, মানে এই যে গুনাহটা আমি করছি লজ্জিত হওয়া এটা নাই। দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে আমি যে গুনাহটা করছি এটার উপর লজ্জিত হতে হবে যে আল্লাহ আমি সারাদিন আপনার অক্সিজেন ভোগ করতেছি, আপনার সমস্ত নিয়ামতের মধ্যে থেকে আমি এই কাজটা করছি, এটা আমার জন্য একটা নিমক হারামি হয়েছে, মানে লজ্জিত হতে হবে ওই কাজের উপরে। তিন নাম্বার আইয়ান্দামা আইয়াজিমা আজমান জাজিমান আল্লাহ ইয়াউদা ইলাইহা, আজম বিল জজম, দৃঢ় প্রতিজ্ঞা, মরণ পর্যন্ত আর এই গুনাহ করবো না। এই তিনটা শর্ত থাকলে আল্লাহ মাফ করেন এটা বলাও লাগবে না, অটোমেটিক মাফ হয়ে যাবে। হ্যাঁ, তওবা করছি আবার গুনাহ হয়েছে, আল্লাহ তো আমাদেরকে বানাইছেন এই জন্য যে আমরা বারবার তওবা করব, আমাদের দ্বারা আবার গুনাহ হবে, আমরা আবার তওবা করব, আবার গুনাহ হবে। তবে এটা না মনে করা যে আল্লাহ তাআলা তো মাফ করে দিবেন, আল্লাহ তাআলা তো দয়ালু, এটা মনে করে গুনাহ না করা। শয়তান আছে, শয়তানের প্ররোচনা আমাদের মাধ্যমে গুনাহ হয়ে যাবে, কিন্তু কখনো গুনার উপরে স্থির থাকতে নাই। আল্লাহ রাসূল বলেন, বান্দা যখন গুনাহ করে দিলের উপরে একটা কালো দাগ বসে যায়, মাফ চাইলে মুছে যায়। সে যদি মাফ না চায় আরেকটা গুনাহ করে তো আরেকটা কালো দাগ বসে, বসতে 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 পুরা দিলটা কালো হয়ে যায়। এরপরে নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, যাকাত ভালো লাগে না, হক কথা ভালো লাগে না, কোরআনের বয়ান কিছুই তার ভালো লাগে না। এমনটা যেন না হয়, গুনাহ হবে আবার আল্লাহর কাছে তওবা করে নিতে হবে। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, ওয়া মাতু, এবং কুফরি অবস্থায় মৃত্যুবরণ করেছে, ওয়া হুম কুফফার, তারা প্রকৃত কাফের। কি শাস্তি? উলাইকা আলাইহিম লানাতুল্লাহ, তাদের উপর আল্লাহ তাআলার অভিশাপ। আমরা বাংলায় বলি না লানত, তোর উপরে লানত, এই লানত এটা আরবি শব্দ, বাংলা তো পাঁচটা ভাষার সংমিশ্রণে বাংলা ভাষা। ওয়াল মালাইকা, ফেরেশতাদের অভিশাপ, ওয়ান নাসি আজমাইন, সমস্ত মানব জাতির অভিশাপ। খালিদিনা ফিহা লা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়া লা হুম ইউনজারুন, জাহান্নামে তারা চিরস্থায়ী হবে। লা ইউখাফফাফু আনহুমুল আযাব, সেখানে আযাব এক বিন্দু পরিমাণ কমানো হবে না। ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, ওখানে শুধু আযাব বাড়ানো হবে, কমানোর কোনো অপশন নেই। জাহান্নামের আযাব শুধু বাড়তে থাকবে, কমার কোনো অপশন থাকবে না। ওয়ালা হুম ইউনজারুন, তাদের দিকে তাকানো হবে না, খেয়ালও করা হবে না। পানি চাইবে ক্ষুধার তাড়নায় এত তৃষ্ণার্ত হবে যে তাকে জাহান্নামের যে পুঁজ, মানুষের পচা রক্ত, এই সমস্ত পুঁজগুলা দেওয়া হবে। সে জানবে, সে তো দুনিয়াতে এগুলা জেনেই গেছে যে পুঁজ থাকবে, রক্ত থাকবে, এটা সেগুলা জানা সত্ত্বেও তার এত পিপাসা থাকবে যে সেই গরম পানি খেয়ে ফেলবে, সাথে সাথে তার ভিতরে সব কিছু নাড়ি ভুড়ি একদম গইলা পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে।
এরপরে লম্বা শত শত বছর পার হওয়ার পরে সে আবার আল্লাহকে ডাকবে, এক হাজার বছর ডাকবে, তারপর আল্লাহ জবাব দিবেন কি সমস্যা? বলবে আল্লাহ খিদা লাগছে। তাকে জাক্কুম ফল দেওয়া হবে, লা আকিলুনা মিন শাজারিন মিন জাক্কুম ফামালিউনা মিনহাল বুতুন। সেই জাক্কুম ফলটা হাতে নিয়ে বুঝবে যে এটা জাক্কুম ফল, এটা খাইলে আমার পেটের অবস্থা খারাপ হয়ে যাবে, সে জানবে, কিন্তু জানার পরও এত ক্ষুধার্ত হবে যে জাক্কুম ফলটা সে খেয়ে ফেলবে। কাঁটা জাতীয় ফলটা থাকবে, খাওয়ার সাথে সাথে এটা তার গলা দিয়ে নামবে, এই নির্গত হওয়ার পাশাপাশি এখান থেকে যা আছে সবকিছু পেঁচায় এটা আবার পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। আল্লাহ বলেন বাদদালনাহুম জুলুদান গায়রা, আমি আবার তাকে নারী বুড়ি দিয়ে আবার আগের মতো করে দিব। কেন? যেন সে আযাব আস্বাদন করতে পারে, লিয়াযুকুল আযাব, আযাব যেন আস্বাদন করতে পারে। আমরা বলি না কেয়ামত, কেয়ামত অর্থ কি? কেয়ামতকে কেয়ামত কেন বলা হয়? দুনিয়াকে দুনিয়া কেন বলা হয়? আখিরাতকে আখিরাত কেন বলা হয়? শব্দের অর্থের মধ্যেই শব্দের পরিচয়। গাছ তার পরিচয় কিসে? ফলে। কেয়ামতকে কেয়ামত এই জন্য বলা হয় যে হাসরের মাঠ একদিন, হাসরের মাঠের যে বিচার ব্যবস্থা হবে এই একদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান পৃথিবীর। খমসিন আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন। এগুলো একটু নিরিবিলি বৈশা চিন্তা করার বিষয়। কেয়ামতকে কেয়ামত এই জন্যই বলা হয়, কেয়াম মানে দাঁড়ানো, মিলাদ কেয়াম করে না, এই কেয়াম মানে দাঁড়ানো। কেয়ামত মানে হচ্ছে ওই একদিন প্রতিটা মানুষ তার বিচার ব্যবস্থা শেষ না হওয়া পর্যন্ত সে দাঁড়ানোই থাকবে, বসার কোনো অপশন নেই, কোনো চেয়ার নেই, কিছুই নেই। শুধুমাত্র সাত শ্রেণীর মানুষ যাদের জন্য গ্যালারি থাকবে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে। এই সাত শ্রেণীর মানুষ ছাড়া বাকি সমস্ত মানুষ দাঁড়ানোই থাকবে, দণ্ডায়মান, মানে বসার কোনো সুযোগ নেই। এবার হাদিসের মধ্যে আসছে তাদের প্রত্যেকটা মানুষ তার গুনাহ অনুপাতে তাদের ঘামের মধ্যে থাকবে, ঘাম, শরীরের ঘাম, উপরে তো সূর্য, নিচে জমিন থাকবে তামার, পুরা গরম চতুর্দিক থেকে, সবাই থাকবে উলঙ্গ। ইবআসুন নাস ও হুফাতান উরাতা, পায়ে কোনো জুতা থাকবে না, শরীরে কোনো কাপড় থাকবে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়ারা বাযুনা বায, আমাদের একজন আরেকজনকে দেখে ফেলবে না, সতর দেখে ফেলবে না? আল্লাহ রাসূল বললেন, ইয়াউমুন আযীম ওয়া ইয়াউমুন শাদীদ, ওই দিনটা এত কঠিন হবে কেউ কারো দিকে তাকানোর সুযোগ পাবে না। সবচাইতে নবীদের মধ্যে সবচাইতে পাওয়ারফুল নবী ছিলেন মুসা আলাইহিস সালাম, আল্লাহর সাথে কথা বলতেন। আল্লাহ রাসূল বলেন, কাহান্নি আনজুরু মুসা, আমি শোয়া ছিলেন, আল্লাহ রাসূল মাথা উঠায় বলেন যে আয়েশা, আমি দেখতেছি, আমার চোখের সামনে স্পষ্ট হইতেছে যে আমি মুসাকে দেখতেছি, সে মুতালাফফিফুম বিউমুদিল আরশ, আল্লাহ তাআলার আরশের খুঁটি ধইরা ইয়াবকি, কান্নাকাটি করতেছে আর বলতেছে রব্বি সাল্লিম রব্বি সাল্লিম, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান। জাহান্নামের একটা গর্জন, শব্দগুলা কি, শব্দের একটা রিদম, এটা আপনার দিলের মধ্যে যা ধাক্কা লাগবে। জাহান্নাম কি বলবে? হালুম্মা হালুম্মা, মানে কত ভয়ঙ্কর একটা শব্দ হবে, মানে শব্দের রিদমটা একদম দিলের কলিজার মধ্যে যায় লাগবে। এক প্রান্ত থেকে জাহান্নাম চিৎকার করে দৌড়ায় আসবে, এই সিরিয়া যেটা বিজয় হয়েছে, এই সিরিয়াটা হবে হাসরের মাঠ, এটাকে আল্লাহ তাআলা বড় করে দিবেন। আর আরাফার ময়দানটা হবে স্টেজ, বা আরশে আজিমের নিচে যে সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবে। এটা জাহান্নাম এক প্রান্ত থেকে হালুম্মা ইলাইয়া বলে দৌড়ায় আসবে। বিবরণ কি? আল্লাহ রসুল বলেন জাহান্নামকে সত্তর হাজার শিকল দ্বারা আটকানো আছে, পিছন দিক থেকে তারা টাইনা ধরে রাখছে। সত্তর হাজার শিকল। শিকলগুলা কেমন? বলে যে প্রতিটা শিকলের মধ্যে সত্তরটা আংটা আছে, কড়া, একটা আরেকটাকে যে ধরে, এই এক একটা কড়া সত্তর হাজার কড়া, আর প্রত্যেকটা কড়ার মধ্যে সত্তর হাজার ফেরেশতা এটাকে টাইনা ধরে রাখছে। এবার জাহান্নামটা কত বড় হবে? জাহান্নামীদের শুধুমাত্র মুখমণ্ডল, মুখমণ্ডল যেটা হবে এটা উহুদ পাহাড় সমান হবে মুখমণ্ডল। এত বড় যদি মুখ হয়, দেহটা কত বড় হবে? আর দেহটাকে বড় করবে কেন? ভালো করে যেন শাস্তি দিতে পারে। আমার এই ছোটখাটো শরীরে জাহান্নাম ফেরেশতারা কি মারবে? ফেরেশতার লাঠির একশো ভাগের এক ভাগ হবো না আমার শরীর, কি মারবে এটাতে? এটাতে একবারই দিলে এটা শেষ, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। না, এই শরীরটাকে বিশাল আকৃতির করা হবে, এরপরে যা শাস্তি দেওয়া হবে। জাহান্নামের উপর থেকে নিচ পর্যন্ত পাঁচশো বছরের রাস্তা, সাতটা তবকা থাকবে। জাহান্নামকে আল্লাহ তাআলা এক হাজার বছর জ্বালাইছেন তৈরির পরে, এক হাজার বছর জ্বালায় তারপরে এটার ইবিয়াদ্দত ওয়াজহা, এটার আগুনের কালার হয়ে গেছে সাদা। আরো এক হাজার বছর জ্বালাইছেন, ইহমাররাত ওয়াজহা, আগুনের রং হয়ে গেছে হলুদ। আরো এক হাজার বছর জ্বালাইছেন, ইসওয়াদ্দাত ওয়াজহা, আগুনের রং হয়ে গেছে কালো। এরপরে জাহান্নাম আল্লাহকে বলছে, আল্লাহ এই গরম আমার বডিতে সহ্য হইতেছে না। কি পরিমাণ গরম যে জাহান্নামের এই বডিটা নিয়ন্ত্রণ করতে পারতেছে না। সে আল্লাহর কাছে আপিল করছে যে আল্লাহ আমাকে একটু ঠান্ডা করেন। আল্লাহ বলছেন যে তোমার জন্য উযিনা লাহু নাফসাইন, দুইটা শ্বাস নেওয়ার অনুমতি দেওয়া হলো। নাফসুন ফিস শীতা ওয়া নাফসুন ফিস সাইফ, একটা শ্বাস ছাড়বা গরমকালে, আর শীতকালে ওই শ্বাসটা তুমি আবার টাইনা নিবা। শীতকালে জাহান্নাম পুরা শ্বাসটাকে টাইনা নেয়, যার কারণে পুরা পৃথিবীতে যে ভূখণ্ড থাকে ওই ভূখণ্ডে কোনো গরম নাই, কোনো গরম নাই, এটা জাহান্নাম টাইনা নিছে। আর গরমকাল জাহান্নাম শুধু একটা বাষ্প ছাড়ে, নিঃশ্বাস ছাড়ে। সূর্য কত শত কিলোমিটার, হাজার হাজার মাইল দূরে, গরম সহ্য হয় না। এজন্য আল্লাহ রসুল বলছেন জোহরের নামাজ গরমকালে একটু দেরি করে পড়ো। আবরিদু বিজ-জুহরি ফাইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম, কারণ জোহরের সময় যে গরমটা থাকে এটা জাহান্নামের একটা বাষ্প। জাহান্নাম মাটির নিচে, বিজ্ঞানীরা পৃথিবী খনন করতে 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 একটা পর্যায়ে যায় কিছু বিকট শব্দ শুনতে পেয়েছে, এই ওইটাই জাহান্নাম, ওইটাই জাহান্নামের আওয়াজ। আল্লাহ আল্লাহ বলেন যে খালিদিনা ফিহা, চিরস্থায়ী। কাফের হয়ে যদি কেউ মারা যায় চিরস্থায়ী। হ্যাঁ, মুসলমানও জাহান্নামে যাবে, তবে মুসলমান তার গুনার পানিশমেন্ট নেওয়ার পরে তাকে আবার জান্নাতে নেওয়া হবে। যার দিলের মধ্যে মিসকাল যাররা, একদম সরিষা দানা সমপরিমাণ যদি ঈমান থাকে, আল্লাহ তাআলা তাকেও একটা দশ দুনিয়া সমপরিমাণ জান্নাত দিবেন।
কিন্তু কথা হলো, জাহান্নামের ওই আগুনকে সহ্য করার মতো আমাদের ক্ষমতা আছে? পৃথিবীর আগুনের চাইতে সত্তর হাজার গুণ বেশি তেজ হবে। পৃথিবীর আগুনই তো আমাদের শরীরে লাগলে পুরা অবস্থা খারাপ। আর জাহান্নামের আগুন আল্লাহ বলেন যে নারুল্লাহিল মুকাদা, পৃথিবীর মানুষ আগুন জ্বালাইলে আর কতটুকু জ্বালাতে পারে? সর্বোচ্চ আগুন জ্বালানো হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য, যে আসমান দিয়েও যদি কোনো পাখি যেত তো এটা বুনা দিয়ে নিচে পড়ে যেত। সর্বোচ্চ আগুন, এর চাইতে বড় আগুন কেউ জ্বালাতে পারবে না। আমি আগুন জ্বালাইলে কতটুকু পুরো বাংলাদেশ একসাথে জ্বালাইতে পারবো? পারবো না। আল্লাহ বলেন যে নারুল্লাহিল মুকাদা, এটা আল্লাহ জ্বালাইছে, মানুষ জ্বালায়নি। তাহলে এটা কত বিশাল আকৃতি হতে পারে, কত গরম হতে পারে। বলে যে আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, শরীর শরীরে যেখানে লাগবে এটার টাচ পুরা কলিজা পর্যন্ত বুনা হয়ে যাবে, এত কঠিন আগুন হবে। এই জন্য শেষ রাতে উঠা, শেষ রাতে উঠা এই সিচুয়েশন গুলা, এই মুভমেন্ট গুলা, এই পরিস্থিতি গুলা যখন আনবেন, মনের মধ্যে আনবেন, অটোমেটিক দেখবেন চোখে দিয়ে পানি চলে আসে। আল্লাহ আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি পছন্দ যে কয়টা ইবাদত আছে তার মধ্যে উল্লেখযোগ্য একটা ইবাদত হলো শীতকালে নরম বিছানা ছাইরা উঠে আল্লাহর ইবাদত করা। এটা আল্লাহর কাছে অনেক পছন্দ। আল্লাহ এই ইবাদতকারীদেরকে আল্লাহ বলেন, তুমি যেরকম আজকে পৃথিবীর এই নরম বিছানা ছেড়ে শীতকালে আমাকে ভুলো নাই, ওই হাসরের মাঠেও আমি তোমাকে ভুলবো না। ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, তোমাদের রব, তোমাদের ইলাহ একজনই ইলাহ, আর কেউ নেই। লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, তিনি রহমান, তিনি রহিম। রহমানের যে অর্থ, রহিমেরও একই অর্থ। তাহলে আল্লাহ দুইটা শব্দ কেন আনলেন? রহমান অর্থ দয়ালু, রহিম অর্থ দয়ালু। তবে রহমান মানে হচ্ছে শুধুমাত্র মুসলমানদের জন্য আল্লাহ দয়ালু, আর রহিম মানে হচ্ছে মুসলমান, বেঈমান, কাফের, মুশরিক সবার জন্য দয়ালু, যার কারণে আল্লাহ তাদেরকেও রিজিক দেয়। আমি যদি আমার হাতে যদি রিজিকের কন্ট্রোল থাকতো, তো যে আমার ইবাদত করবে আমি তাকে দিব, যে করবে না তাকে দিব না। এই কারণে আমি রহিম হতে পারি না, আমি আব্দুর রহিম হই, রহিমের গোলাম। কেউ রহিম হতে পারবে না, কেউ রাজ্জাক হতে পারবে না। রাজ্জাক একজন আল্লাহ, তিনি সবাইকে রিজিক দেন। সুলাইমান আলাইহিস সালামের ঘটনা বলা হয়েছিল, মুসলিমেও আসছে যে উনি প্রাণীদেরকে খাওয়াই দিতেছিলেন, একটা মাছই ওনার চল্লিশ দিনের খাবার শেষ করে দিছে, একটা মাছ। ওই মাছ পরে বলছে, সুলাইমান, আমার রব প্রতিদিন আমাকে এরকম তিনটা লোকমা খাওয়ায়, আজকে তুমি এক লোকমা খাওয়াইছো, বাকি দুই লোকমা কই? উনি হচ্ছেন রাজ্জাক। উনি কাফের, মুশরিক, বেঈমান, সারাদিন নাফরমানির মধ্যে আছে, তাকেও তিনি রিজিক দিতেছেন। এই কারণে উনি হচ্ছেন রহিম সবার জন্য, আর রহমান শুধুমাত্র মুসলমানদের জন্য। অথবা এমন হতে পারে রহিম মানে হচ্ছে পৃথিবীতে, আর রহমান মানে হচ্ছে আখেরাতে। তা আখেরাতে আল্লাহ কার উপরে দয়া দেখাবেন? মুসলমানদের উপরে। আর পৃথিবীতে আল্লাহ কার উপরে দয়া দেখাইতেছেন? সবার উপরে। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইল ওয়ান নাহার ওয়াল ফুলকিল্লাতী তাজরি ফিল বাহর বিমা ইয়ানফাউন নাস। নিশ্চয় আসমান এবং জমিনের মধ্যে যত সৃষ্টি আছে, যত মাখলুক, সবকিছু তিনি সৃষ্টি করেছেন। ওয়া ইখতিলাফিল লাইল ওয়ান নাহার, এই রাত্র দিনের পরিবর্তন তিনিই করেন। ওয়াল ফুলকিল্লাতী তাজরি ফিল বাহর, এই জাহাজ নৌকা এত ভারী ভারী জিনিস নিয়ে সমুদ্রের উপরে চলার কথা না, তাজরি ফিল বাহর, এটা আল্লাহর অনুমতিতে চলে। একটা কাঠ, একটা ইট পানির উপরে ভাসানোর কারো ক্ষমতা নেই, একটা ইট, কিন্তু টনকে টন মাল নিয়ে এই জাহাজটা চলতেছে কার অনুমতিতে? আল্লাহ বলেন তাজরি ফিল বাহর, এটা সমুদ্রের মধ্যে চলতেছে আল্লাহর অনুমতিতে। আল্লাহ পানিকে বলছেন এই জন্য ডুবায় নেই, নাহলে বহু বড় বড় আটলান্টিক এই জাহাজগুলোকে আল্লাহ তাআলা ডুবাই দেখাইছেন যে আল্লাহর অনুমতি থাকলে পৃথিবীর মানুষের সর্বোচ্চ শক্তি দিয়া, সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে একটা জাহাজ তৈরি করছে, বড় জাহাজ যেটা, কিন্তু আল্লাহ তাআলার অনুমতি ছিল না, ডুবে গেছে। আর কত ছোট ছোট নৌকা, ছোট ছোট জাহাজকে আল্লাহ তাআলা ভাসায় নিয়ে যেতেছেন। বিমা ইয়ানফাউন নাস, এই সবকিছু মানুষের জন্যই করা হয়েছে। ওমা আনজালাল্লাহু মিনাস সামাই মিন মাইন, আর আসমান থেকে যেই পানি অবতীর্ণ করেন, ফাআহইয়া বিহিল আরদা বাদা মাউতিহা, জমিন মৃত্যুবরণ করার পরে ওই পানির মাধ্যমে আবার জীবিত হয়, আবার সতেজ হয়। ওয়াবাসসা ফিহা মিন কুল্লি দাব্বা, এবং এর ভিতর থেকে বিভিন্ন ধরনের উদ্ভিদ তৈরি হয়। বৃষ্টির পানিটা জমিনে যখন পড়ে এই জমিনটা উর্বর হয়ে যায়। যে কোনো জায়গায় আপনি গাছ রোপণ করবেন, সেখান থেকে এটা গাছটা উঠবে। আর এই বৃষ্টির পানিটা সমুদ্রের মধ্যে যখন পড়ে, তখন সমুদ্রের যে মুক্তা তৈরি হয়, ঝিনুক, ঝিনুক এসে মুখটা খুলে একদম বৃষ্টির স্বচ্ছ ফোঁটা যেটার মধ্যে পড়বে ওটার মধ্যে মুক্তা হবে, আর নাহলে হবে না। বৃষ্টির পানি মাটিতে পড়লে এক রেজাল্ট, সমুদ্রে পড়লে আরেক রেজাল্ট। আবার এই সমুদ্রের পানিটাকে আল্লাহ তাআলা জলবায়ু বাষ্পের মাধ্যমে এটা আসমানে উঠায় নেন রংধনু দিয়া, এটা উপরে উঠায় নিয়ে এটাকে মেঘ করে দেন, মেঘমালা। এই মেঘটা জমাট থাকে। মেঘের আরবি হচ্ছে সাহাবুন। সাহাবুন শব্দের অর্থ হচ্ছে চালনি, ছিদ্র ছিদ্র চালনি। আল্লাহ যখন যে মেঘের উপরে বৃষ্টির আদেশ দেন, ওই বৃষ্টিটা তখন চালনি হয়ে যায়। এই কারণে একসাথে পানি পড়ে না, বৃষ্টি পড়ে ফোঁটা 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 চালনির মতো করে। আল্লাহ আকবার। গাছ দিছেন, গাছ না দিয়ে যদি ফল সরাসরি আসমান থেকে ফালাইতেন, কি কঠিন এক পরিস্থিতি হতো। এটা বড় কাঁঠাল এসে যদি পড়তো তো শেষ, কাঁঠালের সিজনে কেউ আর ঘর থেকে বেরিয়ে পারতো না। আল্লাহ তাআলা গাছ দিছেন। আল্লাহ বলেন যে বিমা ইয়ানফাউন নাস, সব কিছু মানুষের উপকারের জন্য। ওয়া তাসরিফির রিয়াহ ওয়াস সাহাবিল মুসাখখারি বাইনাস সামাই ওয়াল আরদ, এই বাতাসকে আমি পরিচালনা করি, ওয়াস সাহাবিল মুসাখখার, এবং মেঘমালাকে আমি আসমান এবং জমিনের মাঝখানে ঝুলায় রাখি। মেঘের সাথে কিন্তু কোনো কিছু কানেকশন নেই, মেঘগুলো এমনি শূন্যের উপরে ভাসতে থাকে। আমরা বান্দরবানে গেছিলাম, বান্দরবান, রোমা, রোমাঞ্চ, এই জায়গাগুলোর মধ্যে একদম সরাসরি মেঘের সাথে আমাদের শরীর মেঘের সাথে লেগে যায়। এটা ইয়ার মতো, এটা এই কুয়াশার মতো মেঘ। আল্লাহ বলেন যে এটাকে আমি ঝুলিয়ে রাখছি, কিছুর সাথে নেই, একদম শূন্যের মধ্যে। মুসাখখার বাইনাস সামাই ওয়াল আরদ, এটা আসমান জমিনের মাঝখানে সাঁতার কাটে। লা আয়াতিল লিকাউমি ইয়াকিলুন, এই সবগুলা নিদর্শন জ্ঞানী লোকদের জন্য। আমরা এখানে একটা ক্লাস একটু বোর্ডে হইলে সুন্দর হবে, আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। এই যে রাত্র দিনের পরিবর্তন, সূর্যের পরিবর্তন, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ কেন হয়, তারপরে বিভিন্ন সময় পুরা পৃথিবীতে একই দিনে একই সময় নামাজ পড়া যায় না কেন, আমরা সৌদির একদিন পরে ঈদ করি কেন, তারপরে কোন কোন রাষ্ট্রে আছে ছয় মাস দিন ছয় মাস রাত, এগুলা কেন? এগুলা সবগুলো আল্লাহ তাআলার নিদর্শন। এগুলা জানলে আল্লাহ তাআলাকে চিনা যাবে। আল্লাহ বলেন যে তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাফাক্কারু ফিল্লাহ। আল্লাহ কোথায় আছে, আল্লাহর আগে কে ছিল, জান্নাতে সবাই যাওয়ার পরে আল্লাহ কি করবেন, আল্লাহ কোথা থেকে আসছেন, আল্লাহ দেখতে কেমন, এগুলা নিয়ে তুমি চিন্তা করো না, তোমার ব্রেন নষ্ট হয়ে যাবে। তুমি কি চিন্তা করো? তাফাক্কারু ফি খালকিল্লাহ, তুমি আল্লাহ সৃষ্টি নিয়ে চিন্তা করো। গাছপালার দিকে তাকাও, শুধু তাকাও, কিছু বলা লাগবে না, তাকাও, এটা তোমার চোখের জ্যোতি, চোখের পাওয়ার। আমরা ঢাকায় পড়াশোনা করছি, ঢাকায় একদম গাছপালা নাই বললেই চলে। ঢাকার ম্যাক্সিমাম ছেলেগুলো দেখবেন যে চশমা ব্যবহার করে, ম্যাক্সিমাম গাছপালা নেই। এই যে গাছপালাগুলো আমাদের চোখের জ্যোতি, শুধু তাকাইলেই চোখের পাওয়ার বাড়বে। আগামীকালকে একটা ক্লাস হবে আমাদের বোর্ডে, এই বোর্ডে সূর্যের বিস্তারিত অবস্থা, সূর্য কোথা থেকে কিভাবে উঠে, সূর্য ঘুরে না পৃথিবী ঘুরে। দেড়শো বছর পর্যন্ত বিজ্ঞানের থিওরি ছিল যে পৃথিবী তার আপন জায়গায় স্থির, পৃথিবীর চতুর্পাশে সূর্য ঘুরে, অথবা সূর্য স্থির, সূর্যের চতুর্পাশে পৃথিবী ঘুরে। বিজ্ঞানের এই থিওরি ছিল। যেহেতু সূর্যটা হচ্ছে সবচেয়ে বড় গ্রহ, সূর্যটাকে কেন্দ্র করে আশপাশে অনেকগুলা গ্রহ আছে, আবার এই প্রত্যেকটা গ্রহের চতুর্পাশে উপগ্রহ আছে। যেমন পৃথিবী একটা গ্রহ, এই পৃথিবীর চতুর্পাশে আছে চাঁদ, পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে চাঁদ, আর পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরে। বিজ্ঞান দেড়শো বছর পর্যন্ত এই ভুল থিওরির উপরে আসছিল যে সূর্য তার আপন জায়গায় স্থির, পৃথিবীর চতুর্পাশে ঘুরে। আর আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো ছেচল্লিশ বছর আগে আমাদেরকে সূরা ইয়াসিনের মধ্যে বলে গেছেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা ওয়াল কমারু কদ্দারনা মানাজিলা, যে এই সূর্য চন্দ্র প্রত্যেকটার কক্ষপথ আছে, সে তার কক্ষপথে ঘুরে। আল্লাহ যেটা বলছেন পরে বিজ্ঞান এসে ওটার মধ্যেই স্থির হয়েছে। বিজ্ঞান অথেন্টিক কিছু না, বিজ্ঞান পরিবর্তনশীল। কিন্তু এই কালাম, এই কোরআন আল্লাহ প্রথম লাইনই চ্যালেঞ্জ দিয়ে দিয়েছেন, জালিকাল কিতাব লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই, কোনো পরিবর্তন নাই, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, একটা হরফ কেউ পরিবর্তন করতে পারবে না। বিধান যেটা দিছেন তো দিছেন, কিয়ামত পর্যন্ত এটাই বলবৎ থাকবে। যুগ যত আপডেট হোক কোরআনকে মাইনাস করতে পারবে না। কোরআনে ওটার বিধান দেওয়া আছে। আপনি ব্যাংকে যাবেন সেটার বিধান দেওয়া আছে, আপনি মাটির নিচে যাবেন সেটার বিধান আছে, আপনি আসমান পার হয়ে উপরে চলে যাবেন সেটারও বিধান আছে। ফিঙ্গারপ্রিন্ট, তথ্য প্রযুক্তি, সর্বোচ্চ তথ্য প্রযুক্তি এখন হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট। এর উপরে ভালো কোনো তথ্য এখনো পর্যন্ত আবিষ্কার করতে পারেনি। এই ফিঙ্গারপ্রিন্ট বের হয়েছে সূরা ইয়াসিনের আয়াত থেকে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলছেন হাসরের মাঠে তোমাদের মুখের উপর আমি সিল মোহর দিয়ে দিব, কোনো কথা বলতে পারবে না, তোমাদের হাত কথা বলবে। বিজ্ঞান এটার উপরে গবেষণা শুরু করলো, হাত আবার কিভাবে কথা বলবে, এই গবেষণা করে ফিঙ্গারপ্রিন্ট আবিষ্কার করছে।
উইকিপিডিয়াতে সার্চ দিলে এগুলো পাওয়া যাবে। তা আমাদের আগামীকালকে একটা ক্লাস হবে অল্প সময়েরই, যে সূর্য তার অবস্থানটা কি, পৃথিবীর অবস্থানটা কি, এগুলো যদি জানেন তো কেউ আপনাকে ধোকা দিতে পারবে না যে সৌদির সাথে ঈদ করো, সৌদির সাথে রোজা রাখো, কেউ পারবে না ধোকা দিতে। এটা স্পষ্ট বিষয়। সৌদির সূর্য যেদিন দেখা দিবে, চাঁদ যেদিন দেখা দিবে, আমাদের বাংলাদেশে একই দিন হবে না। এটা কমপক্ষে তেইশ ঘন্টার উপরে ডিফারেন্স আছে, একই দিন অসম্ভব। এই ক্লাসটা যদি জানেন অনেকগুলা মাসলা মাসাইলের সমাধান হবে। আল্লাহ তাআলা সৃষ্টি সম্পর্কে আমরা জানলাম যে আমরা শুনছি সারা জীবন ছয় মাস দিন ছয় মাস রাত, কেন ছয় মাস দিন থাকে, কেন ছয় মাস রাত থাকে? আমরা কালকে একটা ছোট্ট একটা ক্লাস করাবো ইনশাআল্লাহ।